এই আবহাওয়াটা অনেক ভালো না? চারিদিক সুন্দর ধান, হ্যাঁ, সবুজ, খুব ভালো লাগতেছে। গ্রামের আবহাওয়া অনেক পরিবেশ ভালো। কলেজ থেকে তো এলাম, তোমার খাতাগুলো একটু দিবা আমার।
ঠিক আছে।
হ্যাঁ, নোটগুলো আমাকে দিবা।
কখন লাগবে?
না, সব দিবা, কাজ আছে তো, কাজগুলো করা লাগবে। খাতাপাতি গুলো দিও, সবগুলো খাতাপাতির কাজ আছে, হ্যাঁ, দেখা লাগবে আবার হলে।
আচ্ছা ঠিক আছে, কখন দিব?
একটু পরেই নিয়ে আসবা।
তুমি শোনো, কলেজে হচ্ছে পরীক্ষা টরীক্ষাগুলোর যে অবস্থা এখন, পড়াশোনা ভালোভাবে করতে হবে।
হ্যাঁ।
ভালোভাবে না করলে তো হবে না, পরীক্ষা তো পাস করা লাগবে।
হ্যাঁ, এটাই হলো ব্যাপার।
হ্যাঁ।
তো যান, তুমি থাকো, আমি চলে গেলাম।
ঠিক আছে, তুমি যাও, আমার একটা বান্ধবী আসবে তো, আমি একটু মার্কেটে যাব, তুমি যাও।
হ্যাঁ, ঠিক আছে।
দেখা যাচ্ছে রেজাল্ট একটু ভালো হওয়ার কথা। তুই একটা জিনিস চিন্তা করছিস, তুই হচ্ছে মকবুলের কথা একবার চিন্তা কর, কি কাহিনী না করলো।
হ্যাঁ, খুব কাহিনী, হাসি ঠাট্টা তো খুব।
সেই কাহিনী।
হ্যাঁ।
দুষ্টু ফাজিল ছেলে পেলে, তোদের ঘরে মা বোন নেই? দাঁড়া, আমাকে দেখে হাসা, তোদেরকে দেখাচ্ছি। হ্যালো।
হ্যালো।
এই, কোথায় তুমি?
এই তোমার কাছে রে এখনই আসলাম আমি।
এ আর কতক্ষণ লাগবে? এই আমাকে দেখে ছেলেরা হাসাহাসি করছে।
কেন তোমাকে দিয়ে হাসাহাসি করতেছে?
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
দাঁড়াও, আমি আসতেছি, দাঁড়াও। এই, কে তোমাকে ডিস্টার্ব করছে কে?
তোমার এখন আসার সময় হলো? এতক্ষণ দেরি লাগে?
এই আমি থাকা তোমাকে দিয়ে কে হাসাহাসি, কে ডিস্টার্ব করে? তুমি বলো নাই আমি তোমার বয়ফ্রেন্ড?
তুমি আমার বয়ফ্রেন্ড? এই তুমি? আমি এত কিছু শুনতে চাই না। ওই ছেলেটা যাচ্ছে, লাল গেঞ্জি সাদা ড্রয়ার আছে, ওই ছেলের সাথে আরো একটা ছেলে ছিল, সে হয়তো চলে গেছে। ওই ছেলেটা আমাকে দেখে ইভটিজিং করতেছে, আমাকে দেখে হাসাহাসি করতেছে। তুমি যদি এই প্রতিবাদ না করছো, তাহলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
প্রতিবাদে দেখছো কি তুমি? আমি একজন কলেজের প্রভাবশালী নেতা, আমার গার্লফ্রেন্ডের সাথে ইভটিজিং। দাঁড়াও, দেখাচ্ছি মজা। হ্যালো, এই তোরা কই রে? এ, তাড়াতাড়ি মার্কেটের সামনে চলে আয়।
কি হয়েছে বড় ভাই, কি হয়েছে?
ওই আমার গার্লফ্রেন্ডকে দেখে ইভটিজিং করছে।
ও কি চেনে না যে আমরা কোন কলেজে পড়ি?
হ্যাঁ, ওই তো ভালোভাবে জানে না হয়তো, কিন্তু ভয়াবহ শাস্তি দিতে হবে।
হ্যাঁ, চলো।
ওর এত বড় সাহস!
তুমি ছেলেটাকে দেখছো?
হ্যাঁ, চলো, সামনে আছে ওই সাদা লাল গেঞ্জি চলো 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 চলো।
আমরা থাকাতে।
এই, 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 এই।
এই, কি হয়েছে ভাই? আমি তো কিছু করি নাই। আরে ভাই, আমার তো কোনো দোষ নাই।
মারো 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 মারো।
আমার তো কোনো দোষ নাই, আমি কিছু করি নাই ভাই। আমি তো কিছু করি নাই, আমার তো কোনো দোষ নাই।
এই, থাম, এই।
পালা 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 পালা। তোর এই অবস্থা কেমনে হলো? কেমনে হলো এই অবস্থা?
দোস্ত, ওই মেয়েটাকে দেখে আমি হাসিনি। দোস্ত, ওই মেয়েটার বয়ফ্রেন্ড ওই কলেজের বড় ভাই আমাকে আজকে এই অবস্থা করে দিয়ে গেল।